আহ, এ হ্যাঁ, ভিডিওটা স্টার্ট হয়ে গেছে। আমাদের রাকিবুল হাসান রাকিব, সে আমাদের বিষয় মানে সেলস এবং Marketing বিষয়ে কিছু কথা বলবে, খুব গুরুত্বপূর্ণ এজেন্ট নিয়ে কথা বলবে, কিভাবে সেলস ডেভেলপ করা যায় এবং কিভাবে সেলস মানে যারা সেলসের কাজ করে কীভাবে কেরিয়ার ডেভেলপ করবে, এই বিষয় নিয়ে একটু কথা বলবো। আহ, জি এ, রাকিব ভাই, আপনি কিছু কথা বলেন।
চালাও।
আপনি আহ, মানে সেলস বিষয়টাকে আপনি কিভাবে দেখেন, কিভাবে প্রাধান্যটা দেন? সেলস মার্কেট থেকে সেলস ডেভেলপ হবে কিভাবে? অ্যাটলিস্ট আপনি তো সেলসে অনেকদিন বহুত দিন যাবৎ ধরে জব করতেছেন এবং সেলস সম্পর্কে আপনার ভালো অভিজ্ঞতা আছে। প্লিজ একটু কাইন্ডলি যদি বলতেন আমাদের দর্শকের উদ্দেশ্য করে, তাহলে হয়তো বা আপনার কথাতে অনেকে অনুপ্রেরণা হবে, আপনার কথায় আহ, তাদের সেলসের ইন্টারেস্টিং বিষয়গুলো ফুটে উঠবে। একটু আপনি একটু কাইন্ডলি কথা বলেন।
সেলস ডেভেলপমেন্টের প্রথমত এক মানে সহজ ভাষা আর সহজ কথা হচ্ছে রিলেশন ডেভেলপমেন্ট।
আচ্ছা আচ্ছা।
আপনি যদি দোকানদার বা কাস্টমার বা আপনার প্রতিনিধি যার সাথেই হোক, আপনার যতটা রিলেশন থাকবে আপনি সেলস অতটা ডেভেলপ হবে। সেলস কন্টিনিউ বা সেলসের চাকরিটা একটা এনজয়ের চাকরি, যেটা আপনার সেলসের সেক্টরটায় আপনার আলো বাতাস বা সময় বাহির সব কিছু সম্ভব। ডেস্ক জবে যেটা সম্ভব না। ডেস্ক জবটা হচ্ছে আপনি সকালে যাবেন, সারাদিন ফাইলপত্র কাজ করবেন, সময় শেষে আবার বেরিয়ে আসবেন। সে জায়গায় দেখা যাবে আপনার আহ, সূর্যের আলো দেখা যাচ্ছে।
হ্যাঁ, এক্স্যাক্টলি কথাটা, মানে আপনার কথাটা বলছেন যে যে সেলস মানে হচ্ছে সেলস পিপল, যারা সেলসের Marketing বিষয়ে যারা কাজ করে, তাদের হচ্ছে বিষয়টা হচ্ছে কি যে তারা হচ্ছে রিল্যাক্স ফিল করে, মানে তাদের কোনো আহ, নির্দিষ্ট কোনো সময় নেই।
সেলস।
এবং আহ, দেখা যাচ্ছে আমি মার্কেটে আমি সেলস, আমার একটা সেলস টার্গেট থাকবে, সব কোম্পানিরই টার্গেট থাকবেই, কারণ আপনার জীবনে প্রতিনিয়তই টার্গেট থাকতেছে। আপনি আহ, আপনি যখন ছোট থেকে বড় হয়েছেন আপনার একটা টার্গেট থাকে যে আমি মাস্টার্স কমপ্লিট করব, বা কোন সাবজেক্ট প্রতি আপনি কোন বিষয়ের প্রতি আপনি কমপ্লিট করবেন, এটার বিষয়ে একটা আপনার টার্গেট থাকে। ইভেন আপনারা আমাদের সেলসে জব করি, টার্গেটটা কোনো ডাস্ট ম্যাটার, এটা কোনো ম্যাটার না, টার্গেট থাকবেই। তো টার্গেটের মধ্যেও সেলসের চাকরিটা হচ্ছে এনজয়। আপনি যে কথাটা বললেন কথাটা খুব ভালো লাগলো, কারণ একটা পিপল দেখা যাচ্ছে আহ, সে মার্কেটে যাচ্ছে, প্রকৃতি দেখতেছে, কাজ করতেছে, আবার যখন মন খারাপ লাগতেছে তখন একটু রেস্ট করতেছে। কিন্তু ডেস্ক জব মানে যারা জব করে বা অফিসিয়াল যারা জব করে, তারা একটা আহ, সময় নির্দিষ্ট করে দেয় যে সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই সময়ের মধ্যে তারা অফিস আওয়ার থাকতে হবে। আহ, তো সেলস বিষয়ে যে কথাটা বললেন, thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা বেশি সময় নিতে, কারণ এটা আমাদের আহ, তিন মিনিটের একটা প্রোগ্রাম ছিল। Thank you, ধন্যবাদ, ভালো থাকবেন।
Most welcome.